নমস্কার, আমি পারমিতা। রোজকার রান্নাকে আরও সহজ ও সুস্বাদু করে তোলার জন্য আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমার রান্নাঘরে বানাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে অথচ ঘরোয়া পদ্ধতিতে পমফ্রেট মাছের কারি। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে তিন পিস পমফ্রেট মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং সামান্য হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে মাছগুলি দুপিটেই খুব ভালোভাবে নুন হলুদ আমাদের মাখিয়ে নিতে হবে। প্রত্যেক দিনের মতন আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মাছগুলি দুপিটেই খুব ভালোভাবে আমাদের নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলে যাব পরের স্টেপে। এরপর একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে পমফ্রেট মাছগুলিকে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে মাছগুলি দুপিটি বেশ লাল করে আমাদের ভেজে নিতে হবে। মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলিকে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে মাছগুলি দুপিটি ভালোভাবে ভেজে নেওয়ার পর তেল থেকে তুলে নেব। একই রকমভাবে বাকি মাছও ভেজে নেব। এরপর মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এখন গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে আমাদের ফ্রাই করে নিতে হবে। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পেঁয়াজ ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। এরপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। প্রায় মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা আমি এক এক করে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিলাম হাফ টিস্পুন জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ টিস্পুন ধনের গুঁড়ো, সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলা কষিয়ে নেব। যাতে মশলা তাড়াতাড়ি ভালোভাবে কষানো হয় তার জন্য আমি চাপা দিয়ে দিলাম।
ফিরে এলাম প্রায় দুই থেকে তিন মিনিট পর। আমাদের মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে প্রায় দেড় কাপের মতন জল ব্যবহার করেছি। এবার জলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পমফ্রেট মাছগুলিকে। মাছগুলিকে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম তিন থেকে চারটি গোটা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। ফাইনালি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো এবং কিছুটা কুচনো ধনে পাতা। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে গ্রেভি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পমফ্রেট মাছের কারি। আপনারাও বাড়িতে পমফ্রেট মাছের কারি এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।